সুপ্রিয় দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে অবগত হয়েছে তোমাদের ষষ্ঠ সপ্তাহের assignment প্রকাশিত হয়েছে। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ সপ্তাহের যারা ব্যবসা শিক্ষা বিভাগের আছো, তোমাদের হিসাব বিজ্ঞানের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটি তোমরা কিভাবে লিখবে নির্ভুলভাবে সে ব্যাপারে তোমাদেরকে গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার চেষ্টা করব এবং সঠিক উত্তর দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। তো তোমাদের হিসাব বিজ্ঞানের অ্যাসাইনমেন্টটা এটা হলো চার নাম্বার assignment হিসাব বিজ্ঞানের। তোমাদের অধ্যায় হলো ষষ্ঠ অধ্যায় এবং অধ্যায় শিরোনাম হচ্ছে জাবেদা। অ্যাসাইনমেন্টের শিরোনাম তোমাদের লিখতে হবে লেনদেন লিপিবদ্ধকরণে বিশেষ জাবেদা প্রস্তুত। এখানে দেখো সহায়ক তথ্য দেওয়া আছে, সাফওয়ান এন্টারপ্রাইজের দুই হাজার বিশ সালের মার্চ মাসে কতিপয় লেনদেন নিম্নরূপ। এখন এখানে বলছে মার্চ বারো চার পার্সেন্ট বাট্টায় সিএম ব্রাদার্সের কাছ থেকে প্রতি ফুট ষাট টাকা দরে চারশো পঞ্চাশ ফুট পাইপ ক্রয়, বিমা খরচ বারোশো টাকা, চালান নং বিশ। মার্চ পনেরো মদিনা ট্রেডার্সের নিকট হতে প্রতি ফুট তিরিশ টাকা দরে চারশো আশি ফুট বৈদ্যুতিক তার ক্রয়, কারবারি বাট্টা দুই দশমিক পাঁচ পার্সেন্ট, চালান নং পঁচিশ, শর্ত তিন বাই পনেরো, নিট তিরিশ। মার্চ সতেরো সিএম ব্রাদার্সকে পরিমাণে অতিরিক্ত হওয়ায় বিশ ফুট পাইপ ফেরত দেওয়া হলো, ডেবিট নোট নং আট। মার্চ বিশ মদিনা ট্রেডার্সকে তিরিশ ফুট বৈদ্যুতিক তার নষ্ট থাকার কারণে ফেরত দেওয়া হলো, ডেবিট নং নোট নং এগারো। তো এটা তোমাদের সহায়ক তথ্য দেওয়া। এখানে নির্দেশনা যেটা সেটা হচ্ছে যে কারবারি বাট্টা ও নগদ বাট্টার মধ্যে তোমাদেরকে তুলনামূলক বিশ্লেষণ করতে হবে। এখানে ইন্ডিকেটর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে কারবারি বাট্টা ও নগদ বাট্টার মধ্যে তুলনামূলক বিশ্লেষণ যদি করতে পারো তাহলে এর মধ্যে তোমাদের উদাহরণ সহ কারবারি বাট্টা ও নগদ বাট্টা ধারণা লিখতে হবে, প্রকারভেদ সহ তুলনামূলক বিশ্লেষণ করতে হবে, তাহলে তোমরা চার নাম্বার পাবে। এর নেক্সট পয়েন্ট হচ্ছে লেনদেন হতে ক্রয় জাবেদা প্রস্তুত করা। এখানে বলছে সহায়ক তথ্য ব্যবহার করে ক্রয় জাবেদা প্রস্তুত করতে হবে, সঠিকভাবে ক্রয় জাবেদা প্রস্তুত করলে তুমি চার নাম্বার পাবে। আর শেষ তিন নম্বর পয়েন্ট হচ্ছে লেনদেন হতে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করা। তো এখানে দেখো বলছে সহায়ক তথ্য ব্যবহার করে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুতকরণ, যথাযথভাবে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করলে তুমি চার নাম্বার পাবে। তো আমাদের এখানে খ আর গ হচ্ছে সহায়ক তথ্যের ভিত্তিতে তোমাদের গাণিতিক সমস্যা, আর ক নাম্বার হচ্ছে তোমাদের বিবরণমূলক। তো আমরা আজকে ক নাম্বার যে বিবরণমূলক এই প্রশ্ন তোমরা কিভাবে লিখবো সেটি তোমাদেরকে দেখাবো এবং পরবর্তী ভিডিওতে তোমাদেরকে গাণিতিক যে সমস্যা ওই বাকি দুইটা, একটা হলো আমাদের যা ক্রয় জাবেদা প্রস্তুত করা আর হলো ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করা, এই দুটো আমরা দেখাবো তোমাদেরকে।
তো দেখো তোমরা যেটা লিখবে এখানে বাট্টা আসলে কি এটা আগে লিখবো তোমরা। সাধারণ অর্থে কোনো বস্তুর নির্ধারিত মূল্য অপেক্ষা কম মূল্যে ক্রয় সম্ভব হলে যতটুকু মূল্য কম পরিশোধ করা হলো তাই বাট্টা। ব্যবসা প্রতিষ্ঠানে এই বাট্টা দেওয়া পাওয়া উভয় হয়ে থাকে। এখানে এই চকটা তোমরা দিবে, যেমন বাট্টা হলো কারবারি বাট্টা, নগদ বাট্টা। কারবারি বাট্টার মধ্যে আবার দুই ধরনের, একটা হলো ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা। নগদ বাট্টার মধ্যে দুই ধরনের, একটা হলো প্রদত্ত বাট্টা, একটা হলো প্রাপ্ত বাট্টা। তো দেখো কারবারি বাট্টাটা কি? Trade discount. বিক্রেতা পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করে। বিক্রয় বৃদ্ধির জন্য বিক্রেতা যখন পূর্ব নির্ধারিত বিক্রয় মূল্য অপেক্ষা কম মূল্যে পণ্য বিক্রয় করে তা কারবারি বাট্টা হিসেবে গণ্য করা হয়। এই কারবারি বাট্টা বিক্রেতার জন্য বিক্রয় বাট্টা এবং ক্রেতার জন্য ক্রয় বাট্টা। ক্রেতা বা বিক্রেতা কেউই এই বাট্টার হিসাব রাখে না, প্রকৃত যে মূল্যে ক্রয় বিক্রয় হয়েছে তাই হিসেবে লিপিবদ্ধ করা হয়। এটা হলো কারবারি বাট্টা যে ধারণা এবং এটা উদাহরণ তোমরা দিছো। নগদ বাট্টা দেখো ক্যাশ ডিসকাউন্ট। ব্যবসায়িক ক্রয় বিক্রয় প্রায় বাকিতে সংগঠিত হয়। ক্রেতা বিক্রেতার মাঝে দেনা পাওনা দ্রুত নিষ্পত্তির জন্য বিক্রেতা ক্রেতাকে যে টাকা ছাড় দেয় তাই নগদ বাট্টা। এই বাট্টা বিক্রেতার জন্য প্রদত্ত বাট্টা এবং ক্রেতার জন্য প্রাপ্ত বাট্টা, উভয় পক্ষ তাদের হিসাবের বইতে এই বাট্টা লিপিবদ্ধ করে। তো এখানে যে বিষয়টা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে বলছে যেহেতু প্রকারভেদ তুলনামূলক বিশ্লেষণ করতে, তো আমরা প্রকারভেদ লিখলাম, তোমরা চক লিখবে। তারপরে মোটামুটি তোমরা যদি এতটুকু লেখো তাহলে তোমাদের ক নাম্বার এটা হবে। আর এর মধ্যে তোমরা হয়তো কিছু নিজেদের সৃজনশীলতা বা স্বকীয়তা বজায় রেখে আরও কয়েকটা লাইন লিখতে পারো, অথবা তোমরা এখানে ক্রয় বাট্টার জন্য আলাদা একটু কয়েক লাইন লিখতে পারো, বিক্রয় বাট্টার জন্য লিখতে পারো, আবার প্রদত্ত বাট্টা এবং প্রাপ্ত বাট্টা আলাদা আলাদা পয়েন্ট দিয়ে তোমরা লিখতে পারো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং পরবর্তী ভিডিও ইনশাল্লাহ গাণিতিক সমস্যা নিয়ে তোমাদেরকে দেওয়া হবে। আশা করি তোমরা যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তোমরা লাইক দিবে এবং তোমাদের ক্লাস সহপাঠী বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।